হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই আমার পিছনে দেখা পাচ্ছ সবুজ তোলা, আর এই আমাদের গ্রাম কত সুন্দর। আর ওই একজন হেঁটে যাচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তা থেকে আমরা হেঁটে হেঁটে যাই। আর এই পাশে দেখা পাচ্ছ দুই মুখ রাস্তা, এই রাস্তা থেকে আমরা একদিকে ওইদিকে বাধা, আর এদিকে আমাদের রাস্তা। এখানে দেখা পাচ্ছ খড়ের গাদা মানে হয়েছে। তো এই ধান ফান কাটা হয়ে গেছে, ধান কাটা ধান ঝাড়ার পরে এবারে খড়ের গাদা হয়ে গেছে, ধান ঝাড়াও হয়ে গেছে। তো এটা হচ্ছে এটা আমাদের রাস্তা, খুবই ভালো রাস্তা। এই এখন ফাঁকা ফাঁকা ভাব। গাইজ হাঁটতে হাঁটতে একটা নতুন লোকেশানে চলে এলাম, এসে একটা কি ভালো জিনিস দেখলাম, তোমাদেরকে দেখাচ্ছি ওইটা। তো এই হচ্ছে নতুন রাস্তা, এই রাস্তায় চলে এলাম হাঁটতে হাঁটতে। তো তোমাদের একটা ভালো একটা জিনিস দেখাচ্ছি, দেখা পাচ্ছ এই ছেলেটা বকল নিয়ে, দেখা পাচ্ছ বকল নিয়ে মাছ ধরছে, বক ধরছে। তো সব কিছু দেখা হয়ে গেল, এবারে ব্লগটা এখানে শেষ করে দিলাম। তোমরা ফলো ফলো করে দিও।